আহলে সুন্নাত ওয়াল জামাত। দুই, একজন পরিপূর্ণ বরহক বাহরুল উলুম আলেমে দ্বীন, যার এলেমে তাবাহহুরাত আছে, গভীরতা আছে এবং আকীদার দিক থেকে পরিপূর্ণ, আল্লাহ পাক ও রাসূলের পছন্দনীয় আকীদা। বর্তমান যুগে বলা যায় আমাদের গৌরব তিনি গোটা বিশ্বে, আমাদের বল, আমাদের প্রাণ শক্তি। ডক্টর জাকির নায়েকের বক্তৃতাগুলো বাংলা করা হয়, ডাবিং করা হয়, বাংলা, বেশিরভাগ বাংলা করে শোনানো হয়। এই কাজটি কিন্তু তাহেরুল কাদেরীর বক্তৃতার বেলায় কেউ করছেন। ওনারও বক্তৃতা ডাবিং করে যদি বাংলাদেশে শোনানো হতো অথবা এই পিস টিভিতেই শোনানো হতো, তাহলে কিন্তু এটা খুব ভালো হতো। আর যেটা পিস টিভিতে সারাক্ষণ তো ওনারটাই শুধু, একজনের একক টেলিভিশন, ওটার কোনো প্রোগ্রাম তো আর নাই। ওনার যে কয়েকজন শাগরেদ ছাত্র, এগুলোই একের পর এক বলতেই থাকে। আর কিউটিভিটা হচ্ছে নানা রকমের লোক দিয়ে অনুষ্ঠান সাজানো হয়, কখনো কাওয়ালি, কখনো নাতের সভা, কখনো কেরাত, কখনো বক্তৃতা, কখনো ওয়াজ, কখনো ফতোয়া। তো এটা হলো, আর ওয়েব টেলিভিশন তো একজনের টেলিভিশন একক, উনি যেটা বলে সেটাই, যার কারণে বেশি সময় উনি পর্দায় থাকতে পারেন। কিন্তু এতটা সময় তাহেরুল কাদেরীকে কিউটিভিতে দেওয়া হয় না, যেহেতু কিউটিভি তার না। কিউটিভিতে যদি এরকম লম্বা সময় ধরে ওনাকে পর্দায় দেওয়া হতো, তাহলে উনি ওইভাবে প্রচারিত হতেন। আর দ্বিতীয় হলো বাংলা। সবচেয়ে বড় আজকে আমাদের প্রয়োজনীয় হচ্ছে ওনার বক্তৃতাগুলো বাংলা করা এবং ডাবিং করা। উনি যখন বলে বাংলায় যদি এগুলো তার সাথে ভয়েস এবং ইয়ে দিয়ে প্রচার করা হতো, বাস তাহলে একটা কথাই ছিল না। একটি সাগরের বুকে যেরকম কাগজের একটি ছোট নৌকায় কতটুকু কি দেয়া যেতে পারে, আমি বলবো ডক্টর জাকির নায়েকের হলো কাগজের নৌকা, আর ওই কাগজের নৌকার নিচের বড় সাগরটি হচ্ছে ডক্টর তাহের কাদেরী, এলেমের দিক। উনি যে ইংরেজি বলতে পারেন না তা না, উনিও ইংরেজি বক্তৃতা করেন এবং কিতাব লিখেছেন এতগুলো, 1000 কিতাব লিখতে হলে কত হাজার কিতাব পড়তে হয়। তো সেই জন্য ওনার আমাদের বাংলাদেশে ওনার আকীদা, আমি যতগুলো বক্তৃতা শুনেছি আকীদার ব্যত্যয় কোথাও পাইনি, খুবই ভালো বক্তৃতা করেন। বাংলাদেশে তার প্রচার হওয়া খুবই দরকার, খুব উচিত, বিশেষ করে তার এই বক্তৃতার বাংলা হওয়া এবং সমস্ত কিতাবের বাংলা করা, এই জন্য আমাদেরকে বোর্ড হওয়া উচিত।
খবিস মানে শিয়ে, তৈয়ব মানে জামিয়া।
খবিস মানে এই মিনহাজি আর তৈয়ব মানে আহলে সুন্নাত। আমাদের অনেক পীর ভাইরা সুলহে কুল্লি বাবা মিনহাজি হয়ে যাচ্ছে। আমাদের অনেক পীর ভাইরা এই সমস্ত চুপ্পাশিয়াদেরকে জায়গা দিচ্ছেন বিভিন্ন মসজিদে মসজিদে, মঞ্চে মঞ্চে, তাদেরকে ডেকে ডেকে আপনারা জায়গা দিচ্ছেন। হুজুর কেবলা বলেছেন, नई नई बातिल फिरकों से बचो, कोई तो 20 साल से, कोई तो 40 साल से निकले है। এই নুরানি তকরিরের 7 নম্বর তকরিরের মধ্যে হুজুর কেবলা বলেছেন যে यहाँ तौहीद का फिक्र नहीं कि मैं तौहीदियों को राजी हो गया, बल्कि इस्लाम से राजी हो गया। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনার এই তাফসীর করেছেন হুজুর কেবলা। হুজুর কেবলা বহুত উঁচু পর্যায়ের আলেম ছিলেন। তাফসীরের মধ্যে তিনি বলছেন যে আল্লাহর রসুলকে বাদ দিয়ে কোনো তৌহিদ হয় না। হুজুর কেবলা তকরির করার সময় বলছেন যে ওই তৌহিদ গ্রহণযোগ্য যেই তৌহিদের সাথে রেসালত সংশ্লিষ্ট। সুতরাং সমস্ত ধর্মকে এক করে মিক্সার ধর্ম বানাইবার সুযোগ আমার হুজুর কেবলা দেয় নাই। আমি এই কথা সর্বশেষ বলতে চাচ্ছি, হুজুর কেবলার সতর্কবাণী, नए नए बातिल फिरकों से बचो। আমাদের বাংলাদেশে জানা মতো কোনো পীর নেই যেটা বাতিল ফেরকার থেকে বাঁচিবার জন্য বলেছে, এমন কোনো পীর নাই যেটা সুন্নিয়ত চর্চার জন্য একেবারে খাঁটি একটা মাদ্রাসা।
আমি ছাত্র হচ্ছে হুজুর সৈয়দী শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর তাহেরুল কাদেরী। তাহেরুল কাদেরী যেই পীরের ফুয়ুজাত নিয়ে বর্তমান পৃথিবীর নির্ভরযোগ্য এবং অন্যতম আলেমে দ্বীনে পরিণত হয়েছে, সেই পীরের খলিফা উনি। সেই পীরের খলিফা। আপনারা হয়তো জানেন না, এই যে ডক্টর তাহেরুল কাদেরী, আমি এগুলো বলতাম না, নির্দিষ্ট একটা প্রেক্ষাপটে আমি বলিও না, এগুলো প্রয়োজনও নাই। আমি আপনাদেরকে বলবো, আপনারা স্টাডি করবেন। কেন স্টাডি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই যুগেও কত বড় বড় জ্ঞান সমুদ্র আল্লাহ মুসলিম উম্মাহকে দান করেছেন, সেটা বোঝার জন্য এবং জানার জন্য। কত বড় বড় জ্ঞান সমুদ্র, কেমন জ্ঞান সমুদ্র আপনি জানেন? জ্ঞানের প্রায় 52 থেকে 72টি শাখার উপর হাজারের অধিক কিতাব রচনা করছে। আমার মনে হয় প্রায় 10,000 টপিকের উপর শুধু বক্তব্য আছে। আমি কয়েকটা বক্তব্য আপনাদেরকে বলি, মানুষকে মাওলায়ে করিম কোন নিয়ামত দান করেন। পাকিস্তানের এক, এখনো বেঁচে আছেন ওই স্কলার, আমি নাম নিচ্ছি না, মৌলানা আবুল আলা মওদুদী সাহেবের একেবারে আপনি মনে করতে পারেন ডান হাত। ওই ভদ্রলোক একটা কমেন্ট করেছে যে কি, তাসাউফ এটা ধর্ম থেকে আলাদা আরেকটা ধর্মের নাম বলে, মানে এটা সুফিয়ায়ে কেরামের যে তাসাউফ, এটা আরেকটা একটা ধর্মের নাম। এটা ওনার কানে পৌঁছানোর পরে তাসাউফ ইসলামের উপর 100 ঘন্টার খিতাব করেছে। কয় ঘন্টা?
100 ঘন্টার খিতাব এবং তাসাউফের এ থেকে শুরু করে ওয়াই জেড পর্যন্ত 100 ঘন্টার খিতাবের মধ্যে তাসাউফকে তুলে ধরেছে। আজকের দিন পর্যন্ত সেই খিতাবের কোনো রদ হয় নাই। আমরা যখন ছেলেদেরকে এখনো পড়ছি, আজকেও ক্লাস আছে আমাদের তাসাউফ ইসলামিক, আমরা ডিপ্লোমা ক্লাস করাই আমাদের অনলাইন একটা একাডেমির মাধ্যমে, যেটা ইনশাআল্লাহ ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ে রূপ নেবে, আল্লাহ যদি তৌফিক দান করে। সেখানেও আমরা পড়াচ্ছি পরিপূর্ণরূপে এটার উপর বেস করে। আচ্ছা, আরেক ভদ্রলোক সেকুলার, কিছুদিন আগে মারা গেছে পাকিস্তানে, উনি বলেছিলেন সুন্নতে রাসূলের কোনো আইনগত ভিত্তি নাই, ইসলামী শরীয়তে হাদিসের কোনো আইনগত ভিত্তি নাই। তারা নিজেদেরকে আহলুল কোরআন বলে দাবি করে। তো এখন পর্যন্ত বাংলাদেশে এটার সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে আহলুল কোরআন হলে আর নামাজ দোয়া পড়তে হয় না। কেন? ইসলামকে আপনি একেবারে আপনার মতো করে করতে পারবেন। কারণ সালাত, সালাত কি? সালাত মানে দোয়া। তো দোয়া মানে কবস রাস্তায় হাঁটবেন, আল্লাহর দরবারে দোয়া করবেন, হয়ে গেছে। সুন্নতে রাসূলের মধ্যে তো কষ্ট আছে। ফজর উঠে নামাজ পড়ো, ফজরের সময় নামাজ পড়ো, পকেটে যা আছে নিজের জন্য রেখে বাকি মানুষকে দিয়ে দাও, জবান হেফাজত করো, অনেক কিছু। তো সুন্নতে রাসূল বাদ দিলে দিন ইজি হয়ে যায়। হজ এত টাকা খরচ করে, এত শক্তি সামর্থ্য অনেক কিছু খরচ করে হজে যেতে হচ্ছে না। তো হজ মানে কি? হজ মানে হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ত করা, করে ফেলছি তো, বুঝছেন না? এটা আমি এমনিতে জাস্ট আপনাদেরকে কিছু ইন্টারেস্টিং ওদের বিষয়গুলো জানাচ্ছি। তো উনি বলেছেন আইনগত ভিত্তি নাই। এই তাহেরুল কাদেরী কত ঘন্টা, প্রায় 120 ঘন্টার খিতাব করেছে হুজ্জিয়তে সুন্নাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের হুজ্জিয়তের দিক থেকে, অথরিটির দিক থেকে ঠিক কোরআনের মতো। এই বিষয়ের উপর গত 1200 বছর উম্মতের কথা তুলে ধরে 120 থেকে 25 ঘন্টার খিতাব করেছে। আমি জাস্ট কিছু চিদা চিদা জিনিস আপনাদেরকে বলছি। পাকিস্তানে প্রতি শত বছর পরে পাকিস্তানের লয়ারদের একটা সংঘ আছে, সেই সংঘের মাধ্যমে প্রতি 100 বছর পরে তারা একটা খিতাবের আয়োজন করে মডার্ন বিষয়গুলোকে ডিল করার জন্য, 10টা বক্তব্য। এটা পাকিস্তানের বিখ্যাত বিখ্যাত স্কলার প্রতি শতাব্দীতে সবাই করেছে। তাহেরুল কাদেরীর বয়সে এসে, তাহেরুল কাদেরীর বয়স কখন কত হবে তখন? 32 থেকে 35 বছরের তাহেরুল কাদেরী 12টা যে খিতাব করেছে আধুনিক বিজ্ঞান, অর্থনীতি, সমাজনীতি এবং ইসলাম, এগুলো আপনি যদি দেখেন মনে হবে মওলাই করিম বুদয় শুধু বালতি দিয়ে দিয়ে ঢেলেছেন এই ব্যক্তির সিনার মধ্যে এলম।
10টা খিতাব। এর পরবর্তীতে আমি সংক্ষিপ্ত করে বলছি, এর পরবর্তীতে এই ভদ্রলোক আমাদের কিছুদিন আগে মারা গেছেন, তাও পাকিস্তানে। উনি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ্যপ অবস্থায় নামাজ পড়েছেন, এই ব্যাকগ্রাউন্ডকে কেন্দ্র করে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন নাজিল হয়েছে। এটা এখন আমরাও বলি, এটা এখন আমরাও বলি। খারেজিয়তের পানি আমাদের ভিতরে ঢুকে গেছে। উনি তখন ওনার ছেলের বিয়েতে, বিয়ে হচ্ছে, সবাই এসে ভিডিও দেখায় যে হুজুর অমুক এই কথা বলছে, তো কালকে বক্তব্যের আয়োজন করো। তার পরের দিন 9 ঘন্টার খিতাব করেছে দেফায়ে শানে আলী, এবং খিতাবের বলে বলেছে, कोई माँ का लाल, कोई माँ का लाल उल्टा लटक जाएगा लेकिन मेरी खिताब का रद्द नहीं कर सकेगा। তো কোন মায়ের সন্তান উল্টা লটকে গেলেও আমার খিতাবের রদ করতে পারবে না। পাকিস্তানের, আমাদের ইংল্যান্ডের মধ্যে পাকিস্তানের কিছু আলেম, শিয়া আলেম, শিয়াদের একটা বড় ইয়া হচ্ছে তারা হযরতে ফারুক আজম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এক্সট্রিমিস্ট যারা, সব শিয়ারা যে এরকম তা না, এক্সট্রিমিস্ট যারা অসম্ভব বাজে বাজে কথা বলে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না, সাহাবায়ে কেরামের শানে, উম্মাহাতুল মুমিনিনের শানে তারা বেয়াদবি এক বাজার গরম করেছে। সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা, বড় বড় আলেম ইংল্যান্ডের মধ্যে, সবাই যার যার মতো করে চেষ্টা করেছে। কিন্তু এই আপনারা দেখছেন না আমরা কিভাবে কথা বলি, আমাদের উলামায়ে কেরাম, আচ্ছা ওই রদ দিয়ে পানি গলবে? সবাই সম্মিলিতভাবে লন্ডনের মধ্যে চিঠি লিখে, কানাডার মধ্যে চিঠি লিখেছে, আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বেয়াদবি হওয়ার কারণে 9 ঘন্টার খিতাব করেছেন। এই দেখেন শিয়ারা কি বলে ফারুক আজম এবং উমর ফারুক এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে। উনি দেখার পরে এক সপ্তাহ সময় দিয়েছেন, এক সপ্তাহের মধ্যে খিতাব আসবে। কয় ঘন্টার খিতাব করেছে জানেন? আমি রেকর্ডিং এ ছিলাম, রেকর্ডিং হয়েছে প্রায় 100 ঘন্টার উপরে, সেটাকে এডিট করে আনা হয়েছে প্রায় 79 ঘন্টার খিতাব। খিতাব কিরকম করেছে জানেন? এখানে কাটমাট নাই, বসছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে। জোহরের 10টা বা 11টার দিকে শুরু হইতো, জোহর পর্যন্ত নামাজের বিরতি, আবার আসর পর্যন্ত নামাজের বিরতি, আবার মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজের বিরতি, আবার এশা পর্যন্ত। এভাবে কিছু আমার মনে হয় 30 ঘন্টা কানাডাতে করেছেন, বাকি 70-75 ঘন্টা ইংল্যান্ডে করেছেন। শিয়াদের রদের উপর আল্লাহ রসুলের উম্মতের কোন আলেম এত কনস্ট্রাকটিভ এবং কম্প্রিহেন্সিভলি বলতে পারেন। আপনাদের যদি কারো জানা থাকে আমাকে অবশ্যই বলবেন, আমরা দেখব বই, আলহামদুলিল্লাহ। যদি কেউ লিখে থাকেন স্যালুট। কিন্তু এত দারুণ করে রদ রুয়ে জমিনের মধ্যে কোন আলেম করে নাই। এটা কেন করতে পারেন? এটা মওলায়ে করিমের খাস শান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মওলায়ে করিম আল্লাহর নবীর উম্মতের কিছু আলেমকে প্রত্যেক যুগে তৈরি রাখবেন যে কোনো অবস্থা মোকাবেলা করার জন্য। সেটা সোশ্যালিজম হোক, পলিটিক্যাল সায়েন্সে হোক, সেটা ফর এক্সাম্পল আপনারা অবাক হয়ে যাবেন, ইংল্যান্ডে আমাদের বাঁচা মুশকিল হয়ে গেছে 2008, 9, 10 এই সময়টাতে। আমরা দোকানে যেতে পারতাম না, আমরা মনে হতো যেন ওরা আমাদেরকে টেরোরিস্ট মনে করতেছে। আপনারা জানেন আমরা রাস্তায় হাঁটতে পারতাম না। আপনি বাংলাদেশের ভূখণ্ডে বসে এটা বুঝতে পারবেন কোনোদিন? অবস্থা এত সিরিয়াস হয়ে গেছে, বিভিন্ন শহরের মধ্যে মুসলমানদের মহিলারা যারা স্কুলে ছেলেদেরকে ড্রপ করতে যেত তাদের উপর অত্যাচার শুরু হয়েছে। কথা একটাই, মুসলমানরা টেরোরিস্ট। সেই সময় উনি টেরোরিজমের উপর ফতোয়া লিখেন, বিশ্বের প্রথম স্কলার। এর আগেও লিখেছেন অনেকে, ফতোয়া যার যার মতো করে দিয়েছেন, কিন্তু ফতোয়াটা যেই আন্দাজে যেই জায়গায় হওয়ার কথা সেটা হচ্ছিল না। 600 পৃষ্ঠার ফতোয়া লিখলেন খারেজিয়তের উপরে। সেই ফতোয়াকে উনি প্রথম লন্ডনের মধ্যে লঞ্চ করলেন, বিবিসি, সিএনএন সমস্ত সাংবাদিকদেরকে ডেকে। সবাই যার যার মতো করে প্রশ্ন করেছে, ফতোয়া লঞ্চ হয়ে গেছে, কিন্তু ফতোয়াটা সেভাবে হাইলাইট হচ্ছিল না। উনি বললেন না, আরেকটা কাজ করতে হবে। কি? ওয়েমলে এরিনাতে, ওয়েমলে ইংল্যান্ডের সবচেয়ে বড় কনফারেন্স হল, তো সেখানে আমরা একটা পিস কনফারেন্স করব। আপনারা কল্পনাও করতে পারবেন না, আমরা কোন রকম টাকা পয়সা জোগাড় করতে পারতেছি না, কারণ বাইরে থেকে টাকা নেওয়া যাবে না। 70,000 পাউন্ড তো শুধু হলের ভাড়া আসবে, ওগুলো কে দিবে? পাগল হয়ে গেছে উনি। 2 সপ্তাহ পরে অনুষ্ঠান, 2 সপ্তাহ আগ পর্যন্ত টাকা তুলতে পারিনি। পরে আবার পিস কনফারেন্স, আমাদের ইসলামিক কনফারেন্স, এগুলা বললে বিবিসি সিএনএন তো আসবে না। বিবিসি সিএনএন যদি এটাকে হাইলাইট না করে তাহলে তো আমাদের করার কোনো প্রয়োজন নাই। পরে উনি বললেন একটা কাজ করি। কি কাজ? তো আমরা ওই কালেকটিভ প্রেয়ারের একটা অনুষ্ঠান করি। এটা ইংল্যান্ডে, আপনি বাংলাদেশের থেকে এগুলা বুঝবেন না। কালেকটিভ প্রেয়ার হচ্ছে সমস্ত ধর্মের লোক এক স্টেজে এসে যার যার ভাষায় তাদের আল্লাহর দরবারে প্রার্থনা করবে বিশ্ব শান্তির জন্য। তো এখন সবাই বলল হুজুর পিস, এটা এই কালেকটিভ প্রেয়ারের অনুষ্ঠান করলে আমরা মিডিয়ার কাভারেজ পাবো। তো হুজুর এটাকে সাজাবো কেমনে? তো সাজাবো, প্রেয়ার তো 5 মিনিট হবে, বাকি তো তাবলীগে দিন হবে। সেদিন দেখবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলা হয়। এবং কল্পনার বাইরে হচ্ছে ওয়েমলে কনফারেন্সের মধ্যে আমরা যখন বলছি হুজুর এত বড় হল, সবাই বলছে এত বড় হল পুরাবে কেমনে? উনি বলছেন ঘটনা ঘটে গেছে, অনুষ্ঠানের আয়োজন করো, আশাতীত সফলতা হবে। তার মানে কি? তার মানে যেখান থেকে ইশারা পাওয়া, আমি পীর তাহের আলাউদ্দিন গিলানির কথা বলছি, কারণ প্রত্যেকেই ওই জায়গায় যাওয়ার জন্য একটা ব্রিজ লাগে।
প্রত্যেকে ওই জায়গায়, আমি সরাসরি যেতে পারবো না, আমার ব্রিজ হচ্ছে এটা, আমার রুট এটা, এখান থেকে হুজুর, হুজুর থেকে রুট আরেকটা, সরাসরি তো যেতে পারবো না, রুট আছে যার যার। ইশারা পেয়ে গেছে, অনুষ্ঠান আয়োজন করেন, করা হয়েছে। হলের মধ্যে মানুষ ঢোকার জায়গা ছিল না। আমরা যখন ওয়েমলেতে গেছি, সিনা দর দর করতেছি। কেন? আল্লাহ পাক জানে কি হয়, বেইজ্জতি হচ্ছে কিনা। এবং উনি বলেছেন, প্রত্যেকে যার যার শহর থেকে সমস্ত নন মুসলিমকে বাসে তুলে নিয়ে আসবা। সমস্ত নন মুসলিম লিডার প্রত্যেকের শহর থেকে। আমরা আমাদের নর্থহ্যাম্পটনে বাকি রাখি না, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, আরো কি কি সেকুলার, সমস্ত বাসে পুরাইয়া নিয়ে আসে। এবং উনি প্রথমে সূচনা বক্তব্য, তো সূচনা বক্তব্য, ওয়েলকামিং বক্তব্য কয় মিনিটের হয়? বেশি তো 10 মিনিটের। উনি এই ওয়েলকামিং খিতাব করেছে 1 ঘন্টার উপরে, এবং শুধু আমার রসুলের শান বর্ণনা করেছে। আপনি এখানে এসে আপনি ফতোয়া দিচ্ছেন, সকলকে মিলে ইবাদত করছে, তৌহিদ আদিয়ান, আপনি আগে পরে কোনো কিছু জানেন? কোনো কিছু জানেন? পুরা পৃথিবীর স্কলার সবাইকে স্টেজে বসিয়ে রেখেছে, সমস্ত বড় বড় নন মুসলিম স্কলার স্টেজে বসা। এই প্রথম তারা শানে রসুল শুনতে পাচ্ছে। এবং আপনারা ইউটিউবের মধ্যে বক্তব্য আছে, প্রথম 1 ঘন্টা, তো 1 ঘন্টা বক্তব্যের পর উনি বলতেছেন, এটা আমার সূচনা বক্তব্য ছিল, আসল বক্তব্য একটু পরে আসবে। তখন নন মুসলিম স্কলাররা হাসতেছে, কয় এরপরও কি আবার বক্তব্য? যাই হোক, সবাই যার যার বক্তব্য রাখার পরে এবার ওনার অরিজিনাল বক্তব্য শুরু হয়েছে। সেই বক্তব্য তো আলাদা আর একটা ইতিহাস। শানে রেসালতের উপর সায়েন্স, সমাজনীতি, রাষ্ট্রনীতিকে সামনে রেখে আল্লাহ রসুলকে এভাবে হাইলাইট, এবং এরপরে তাদেরকে সবাইকে মিলে নাত শুনিয়েছে। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা, শেখ কুর্তিস এসেছিলেন তুর্কি থেকে, দারুণ নাত পড়ে। এরপরে শেষ বিকালে গিয়ে 5 মিনিট কালেকটিভ প্রেয়ার করছে। এটা বিবিসি, সিএনএন এর মধ্যে এভাবে হাইলাইটেড হয়েছে। আমরা আমাদের মতো গরিব, আমরা লোকাল নর্থহ্যাম্পটন বিবিসি কে আমি দিয়েছি তিনবার সাক্ষাৎকার। পুরা আমাদের অবস্থা আস্তে আস্তে আস্তে, তখন আমরা একটা পয়েন্ট পেয়েছি যে আমরা মুসলমান, সব মুসলমান এক ধরনের না, আমরা টেরোরিস্ট, আমাদের মধ্যে তোমাদের মধ্যে কিছু আছে, কিন্তু অরিজিনাল মুসলিম শান্তিপ্রিয়। বিবিসি, সিএনএন এর মধ্যে ধারাবাহিকভাবে এটার উপর হাইলাইট করা হয়েছে এবং উম্মতে মুসলিমার উপর একটা বড় এহসান হয়েছে। সেই তাহেরুল কাদেরী যার সিনা থেকে ফয়েজ পেয়েছেন, হুজুরও সেই সিনার ফয়েজ প্রাপ্ত।